দাম আপনি বলেছেন যে মানে আপনার বক্তব্যে যে একদিন যাবে দুই দিন যাবে তিন দিন যাবে চার দিন যাবে পাঁচ দিন যাবে ছাত্রলীগ থাকবে সব কিছু মনে রাখা হবে এই মনে রেখে আপনাদের আসলে তারপরে কি মনে রেখে আপনারা কি করছেন কি পরিকল্পনা আছেন বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতার সঙ্গে তাদের সরাসরি সম্পৃক্ততা রয়েছে আমাদের এই স্বাধীনতা আন্দোলনের সময় তাদের যে ধরনের সশস্ত্র কর্মকাণ্ড বাংলাদেশের জনগণের বিরুদ্ধে সে ব্যাপারে স্পষ্ট। তথ্য প্রমাণ স্বাভাবিকভাবেই এখন যে ছেলেগুলো ছাত্র করে আপনি যখন শুরু আপনি যখন বিশ্ববিদ্যালয়ে পড়ছে ছিলেন তখন যারা ছাত্র শিবির করে তারা তো আসলে স্বাধীনতা যুক্তের সময় তাদের কোনো ভূমিকা ছিল না এটি তো প্রমাণ করে বিশেষ করে আপনি এই বক্তব্য এবং তার আগে ঢাকা দেখেন আজকে দেখুন আপনি একটি সরকার উৎখাত হয়েছে এবং সেই ফ্রেম থেকেই আপনি পুরো বিষয়টিকে লক্ষ্য করছেন এবং এটি এক ধরনের বৈধতা দেওয়া সেই দৃষ্টিভূমি থেকে সেই লেন্স থেকে আপনি ঘটনাটিকে দেখা করার চেষ্টা করছেন ষোলো তারিখের বাস্তবতা যদি বাংলাদেশ দেখেন চোদ্দ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে চোদ্দ তারিখে যখন অনাকাঙ্ক্ষিত ঘটনা শুরু হওয়ার চেষ্টা করতে সবে মাত্র তৈরি করার চেষ্টা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা কর্মীদের আবাসিক সেদিন হয়েছে সেদিনের নেতা কর্মীদের উপরে আঘাত করা হয়েছে চট্টগ্রামে আঘাত করা হয়েছে ছাদ থেকে আহ শিক্ষা বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদেরকে নির্মম ভাবে ফেলে দেওয়া হয়েছে এই ঘটনাগুলো কিন্তু আগেই ঘটছিল যখন রংপুরে যে মৃত্যুর বেদনা দেয় মৃত্যুর ঘটনাটি ঘটে তার পূর্বেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছিল পনেরো তারিখে সহিংসতা তৈরি করছে ছাত্রলীগের নেতা কর্মীদের হামলা চালিয়েছে রাতে আবাসিক হলগুলোতে তারা এই ঘটনাগুলো ঘটছে শুধু তাই নয় ষোলো তারিখ দিবা মধ্যরাতের পরে আপনি দেখবেন যে আমাদের মেয়েদের হলগুলোতে আবাসিক হলগুলোতে আমাদের মেয়েদের মেয়েদের উপর কিভাবে কোনো ধরনের ঢাকা বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় আবাসিক হলের হলগুলোর অভ্যন্তরে মেয়েদের অভ্যন্তরে কোনো ধরনের সংঘাতমূলক পরিস্থিতির অবকাশ ছিল না কিন্তু সেখানেও তারা আমাদের আমাদের যারা নারী কর্মী রয়েছে তাদেরকে কিভাবে তারা পিটিয়েছে হল থেকে বের করে দিয়েছে বিভিন্ন ধরনের মানহানিকর্মানকর কর্ম কারণে সম্পৃক্ত ঘটনাগুলো কিন্তু পনেরো এবং ষোলো তারিখের ঘটনা আপনি যে পরবর্তীকালে কাল যে ঘটনাগুলো কথা বলছেন তখনও কিন্তু আমরা তো সরকারি ভাবে কোনোভাবে সম্পৃক্ত নাই আমরা বাংলাদেশ ছাত্রী একটি ছাত্র সংগঠন আমি শেষ করছি যে সেদিনই সেই আপনি যে ষোলো তারিখ বিকেলের বক্তব্যের কথা বলছেন তার আগেই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক হলগুলোতে কমপক্ষে পরবর্তী পরবর্তীকালে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেটি নিয়ে তদন্ত করেছে প্রত্যেকটি আবাসিক হলেই কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশটি রুম পক্ষ ভাঙচুর করা হয়েছে আমাদের আহ ছেলেমেয়ে যারা ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত হয়েছে তাদের সার্টিফিকেট পুড়িয়ে দেওয়া হয়েছে অনেক ছেলে যারা রয়েছে তারা চারতলা পাঁচতলা ছয় তলা থেকে ফেলে দেওয়া হয়েছে এই ছিল গোটা বাংলা এবং এই ছিল গোটা বাংলাদেশের অবয়ব চিত্র সেই প্রেক্ষিতে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা সুস্পষ্টভাবে ভাবে দিকে আমরা ঘোষণা দিয়েছিলাম যে আমরা মনে রাখা হবে অবশ্যই যারা অপরাধ করেছিল তাদেরকে বিচারিক প্রক্রিয়ার আওতায় কখনো কখনো আসতেই হবে জি আপনি বলছেন আপনারা সরকারি ভাবে কোনো আপনাদের তো আপনার একটা ছাত্র সংগঠন কিন্তু আপনারা আমরা বিভিন্ন সময় দেখেছি সেই সড়ক আন্দোলনের সময় থেকে শুরু করে বিভিন্ন সময় যখনই কোনো আন্দোলন দমাতে হয় তখন পুলিশের সাথে হেলমেট পরিহিত অবস্থায় ছাত্রলীগের নেতাকর্মীরা থাকেন এবং সেই সময় পুলিশ তাদেরকে কিছু বলেও না সেই নির্যাতিত হয়ে গেলেন আপনার দল ক্ষমতায় আছে আপনাদের প্রশাসন আপনাদের নিয়ন্ত্রণাধীন এত অসহায় হয়ে গেলেন এই বিষয়টা কি মানুষ আসলে খুব নিচ্ছে এই ঘটনাগুলো ঘটেছে এটা চোদ্দ পনেরো ষোলো তারিখে মানুষের শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থী যারা রয়েছে তারা এই সম্পর্কে তাহলে সবাই আসলে রাস্তায় আমরা কাদের দেখলাম এত যে মানুষ বিক্ষুব্ধ হয়ে গেলো কারফিউ ভেঙে সব চলে গেলে এই মানুষগুলো কাদেরকে আমরা দেখলাম সবকে মৌলবাদী আহ শক্তি এত ছিল মৌলবাদী শক্তি যারা রাস্তায় নেমে আসলো আপনাদের ব্যাখ্যা কি কারা আসলো রাস্তায় আমরা স্পষ্ট হয়ে বলছি সেটি মূলবাদী আহ অপশক্তি যারা রয়েছে তারা তো এটির সঙ্গে সম্পৃক্ত ছিলই তারা এটির সঙ্গে ভাবে জড়িত হয়েছে মেটিকুলার্সলি ডিজাইনের সঙ্গে তারা অংশ হিসেবে তারা কাজ করেছে বিভিন্ন প্রতিক্রিয়াশীল চক্র দ্বারা জড়িত হয়েছে এটি তো আমরা বলছি একই সঙ্গে এটিকে রাজনৈতিক ভাবে ব্যবহার যারা করেছে সেই তাদের শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্ত করার জন্য বিভিন্ন রাজনৈতিক দলদের সঙ্গে পরবর্তীতে সম্পৃক্ত হয়েছে যারা আজকে ছড়ি ঘোরানোর চেষ্টা করছে তো সার্বিকভাবে যে আহ যেটিকে রাজপথে যারা নেমে এসেছে সাধারণ মানুষের অংশগ্রহণ অংশগ্রহণের যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে সাধারণ মানুষ কিংবা সাধারণ শিক্ষার্থীদেরকে যারা ব্যবহার করছে তাদের যে বিভিন্ন প্রশিক্ষিত ক্যাডার রয়েছে কর্মী বাহিনী রয়েছে তাদের উপস্থিতি কিন্তু এই পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে এবং যখন তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখোমুখি হয়েছে তারা যখন সহিংসতামূলক পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে এবং সেটির প্রেক্ষিতে পরবর্তীতে যখন কারফিউ প্রদান করা হলো পরবর্তীতে আবার উনত্রিশ জুলাই বা তিরিশ জুলাইতে যখন দ্বিতীয় দফায় একটি সমাধান চূড়ান্ত সমাধান কিংবা মানুষ সঙ্গে সমস্ত প্রক্রিয়া অবলম্বন করার পরেও যখন এটিকে মৃত্যু আপনি নিশ্চিত করছেন যখন আপনি কৌশলের আশ্রয় গ্রহণ করে লাশের উপর ভর করে মানুষের আবেগকে ব্যবহার করার চেষ্টা করছেন মানুষকে যখন আপনার হাতে রিমোট যখন আপনার হাতে সেদিকে আপনি হাত থেকে পুরোপুরি রিমোট কন্ট্রোল তো পুরোপুরি আপনাদের হাতে ছিল সেখান থেকে আসলে রিমোট কন্ট্রোল অন্যদের হাতে চলে গেল কেন নাকি আসলে এই বিষয়টা আপনারা না বললেও বিষয়টি এরকমই যে আহ এতটাই মানুষ বিরক্ত বা এতটাই মানুষের নাভিশ্বাস উঠে গিয়েছিল যে সাধারণ মানুষকে তারা ব্যবহার করতে পেরেছে আপনি বলছেন তারা ব্যবহার করেছে আমি ওই জন্য বললাম সাধারণ মানুষকে তারা ব্যবহার কেন ব্যবহৃত হলো সাধারণ মানুষ দেখো একটি রাজনৈতিক দলের যতজন কর্মী থাকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বাংলাদেশের সকল ধরনের রাজনৈতিক দলগুলো যে বিশাল সাংগঠনিক কাঠামো রয়েছে এবং সেটির সঙ্গে যদি আপনি এক ধরনের অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা ঘটান এবং স্বাভাবিকভাবে এটির সঙ্গে এই যে পৃষ্ঠপোষকতা অবশ্যই ছিল এবং এটি একই সঙ্গে দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল সেটির মাধ্যমে শিক্ষার্থীদেরকে ব্যবহার করা হয়েছে এটি যেমন সত্য এবং একই সঙ্গে রাজনৈতিক অবশ্যই রয়েছে তাদের মূল উপস্থিতি আসলে পার্থক্য করে দিয়েছে বলে মনে করি মানে এই ষড়যন্ত্রই আপনার উপকার আপনাদের রাষ্ট্রযন্ত্র আপনাদের দলীয় ক্ষমতা সবকিছু এই ষড়যন্ত্রের কাছেই পরাজিত হলো শেষ পর্যন্ত রাজনৈতিক ঘটনা প্রবাহে অবশ্যই আপনার আহ বিভিন্ন ধরনের ঘটনা ঘটে এবং অবশ্যই সহিংসতার বিষয়টিকে এড়ানো বা একটি সরকারের প্রায়োরিটি কি থাকে একটি সংগঠনের প্রায়োরিটি কি থাকে সেটা কিন্তু বিবেচক একটি বিষয় বলে আমরা মনে করি এবং রাজনৈতিক ইতিহাস তো আর এই তিন মাসের ক্যালেন্ডারে সীমাবদ্ধ থাকবে না অবশ্যই সঙ্গে আরো বেশি উন্মোচিত হবে এবং বাংলাদেশের মানুষের যে গণতন্ত্রের প্রতি আবেগ রয়েছে গণতান্ত্রিক ধারাবাহিকতার প্রতি বাংলাদেশের মানুষের যে আস্থা রয়েছে সাংবিধানিক ম্যান্ডেট জনগণের ম্যান্ডেটের প্রতি বাংলাদেশের মানুষের যে আস্থা রয়েছে সেটি বাংলাদেশের মানুষ পুনঃস্থাপন করবে বলে মনে করি আপনারা দেশে ফিরবেন কি করে দেখুন আমার অবস্থানে তো আপনি অবগত নন আচ্ছা আপনি না হয় অবস্থান জানি না আমরা কিন্তু আমরা অনেকের অবস্থানে জানি আপনাদের অনেকেই যে দেশে নাই সেই বিষয়টা আমরা নিশ্চিত এবং কে কোথায় আছে তাদের অবস্থান অনেকটাই আমরা নিশ্চিত আপনারা এই যে এবং আপনাদের যে মানে দলের নেত্রী সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও চলে গেলেন পালিয়ে চলে গেলেন ভারতে দেশে ফেরার আপনাদের মানে কৌশলটা কি বা পরিকল্পনাটা কেমন যদি বলি সামনে নির্বাচনে অংশগ্রহণের জন্যই বাকিভাবে ফিরবেন এটি তো মূল রাজনৈতিক দলের প্রশ্ন যেটি বিষয় সেটি হচ্ছে যে আমি যেটি বিশ্বাস করি একদিন ছাত্র আন্দোলনের কর্মী হিসেবে বাংলাদেশ লীগের কর্মী হিসেবে সেটি হচ্ছে যে কক্ষিগত গণতন্ত্রকে মুক্ত করার জন্য বাংলাদেশের মানুষ বাংলাদেশের ছাত্র জনতা অবশ্যই একটি শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়েই এই সরকারের বর্তন নিশ্চিত করবে এবং রাজনৈতিক দল অবশ্যই জনগণকে সাথে নিয়ে এই অবশক্তির বিরুদ্ধে এই অবৈধ সাংবিধানিক সরকারের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবে বাংলাদেশে অনেকেই আন্দোলনকারীদের অনেকে ট্রাম্প লীগ বলে এখন এটা কেউ করছে বাংলাদেশের আওয়ামী লীগের দেশত্ব শেখ হাসিনা সবচেয়ে বড় শক্তি হচ্ছে বাংলাদেশের জনগণ জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধের মাধ্যমেই আমরা আমাদের কুক্ষিগত গণতন্ত্র হোক আমাদের সাংবিধানিক কুক্ষিগত গণতন্ত্র থেকে মুক্ত করা হোক সাংবিধানিক ধারাবাহিকতা হোক জনগণের নির্বাচিত প্রতিনিধিমূলক শাসন ব্যবস্থা সেটিতে বাংলাদেশ প্রত্যাবর্তন করবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আন্তর্জাতিক রাজনীতির যে সমীকরণ অবশ্যই আমরা মনে করি যে শেখ হাসিনার সরকারের যে সার্বিক গ্রহণযোগ্যতা শেখ হাসিনা সরকারের আন্তর্জাতিক সুযোগগুলো উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রে তাদের সাফল্য সেটির প্রেক্ষিতে স্বাভাবিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে শেখ হাসিনার যে বৈশ্বিক নেতৃত্ব সেটির প্রতি একটা আস্থার প্রতিফলন যে কোনো হানি ঘটবে বলে আমরা মনে করি

সংগঠন ঘুরে দাঁড়াবে এবং অপশক্তির মোকাবেলা করবে। আদম আপু খুব দারুন শুভকতা। আপনি আপনার বক্তব্যের মধ্যে আসলে অনেক কিছু আমি খুঁজে পাচ্ছি না যে যে প্রশ্নটা করছিলাম সেই প্রশ্নটা কোথায় চলে যাচ্ছে। আপনাদের পরিকল্পনার কথাটা আমি জানতে চাচ্ছিলাম আপনি বলছেন বিচারিক প্রক্রিয়া আর কথা সাংগঠনিকভাবে আপনাদের কেমন পরিকল্পনার সামনে? বাংলাদেশ ছাত্রলীগ এই মুহূর্তে আপনি জানেন যে গোটা দেশ বেবি আমাদের নেতা কবিরা শিকার নির্যাতনের শিকার নিস্পেষণের শিকার আমরা যখন কথা বলছি আপনি আমরা আপনার সঙ্গে আলোচনা তো আমরা গিয়েছি আপনি বলছেন বাংলাদেশ লীগের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আপনার সঙ্গে আলাপ আলোচনা হয়েছে হ্যাঁ সেটি আপনি আপনার ব্যাখ্যা দিয়েছেন আমরা আমাদের ব্যাখ্যা দিয়েছি ছেলেমেয়েরায় আমাদের যারা দর্শক তারাই সেটি নির্ধারণ করবে এবং এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু কয়েক লক্ষ শিক্ষার্থী রয়েছে যারা তাদের পরীক্ষা কার্যক্রম শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছে না শুধুমাত্র একটি নির্দিষ্ট দলের কর্মী হওয়ার কারণে সমর্থক হওয়ার কারণে কিংবা দূরতম ভাবে সম্পৃক্ত সেটি হওয়ার কারণে কিন্তু আজকে অনেকে স্বাভাবিক শিক্ষা কার্যক্রম পরিচালনা করতে পারছে বাংলাদেশের মেডিকেল কলেজগুলোতে শুধুমাত্র ছাত্রলীগের কর্মী হওয়ার কারণে কিংবা শুধুমাত্র নির্দিষ্ট মত প্রকাশ কারণে আজকে হয়তো তারা চার পাঁচ বছর ছয় বছর লেখাপড়া শেষ করেছে সেখান থেকে তাদের সার্টিফিকেট বাতিল করা হচ্ছে তাদেরকে পাঁচ বছর দশ বছর বিভিন্ন ম্যাচে তারা আহ শাস্তি প্রদান করা হচ্ছে পরীক্ষা কেন্দ্রে কেউ যদি কখনো যায় সেই পরীক্ষা কেন্দ্র থেকে তুলে এবং গোটা বাংলাদেশের ছাত্র যে সমস্ত নেতাকর্মী সহযোগী সংগঠনের নেতাকর্মী কর্মী সবারই বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে জ্বালিয়ে দেওয়া হয়েছে পরিবার আহ শিকার হয়েছে এটি হচ্ছে গোটা বাংলাদেশের প্রেক্ষাপট তো আমরা মনে করি যে এই মুহূর্তে আমাদের সামনে সবচেয়ে বড় যেটি প্রায়োরিটি সবচেয়ে বড় যেটি চ্যালেঞ্জ সেটি হচ্ছে যে আমাদের এই গণতান্ত্রিক সংগ্রাম আমরা মনে করি যে এই অগণতান্ত্রিক অবশক্তি যেটি আমাদের জবরদখল করে রেখেছে গোটা বাংলাদেশকে কুপিগত করে রেখেছে আমরা মনে করি যে গোটা বাংলাদেশে আজকে এক ধরনের জল্লাদের উল্লাস মন্ত্রে পরিণত হয়েছে একটি মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে বাংলাদেশ এবং জনগণের আপনি

হোসেনের মতো কোনো পরিণতি বর্তমান যে প্রেক্ষাপটের আপনি উল্লেখ করছিলেন সেরকম কোন আশঙ্কা কি আপনি নিজে মনে কখনো করেন মানে বাংলাদেশ আমরা এই সরকারের যে নিষেধাজ্ঞা সংবিধান গ্রহণ নিজেরাই মানে না তারা যখন আইনের দোহাই দেয় সেটি আমাদের কাছে হাস্যকর মনে হয় তারা যারা বাংলাদেশের প্রতিক্রিয়াশীল উগ্রবাদী সংগঠনগুলো তারা তাদের নিষেধাজ্ঞার আওতায় বাইরে নিয়ে এসেছে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন ভাষা আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন নয় ছাত্র সমাজের বৃহত্তম অংশের প্রতিনিধিত্বকারী ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগে যখন তারা নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে কিন্তু আমরা স্পষ্ট বলেছি যে এটির কোনো গ্রাহ্যতা আমরা করি না এটি কোনো আইনগত নৈতিক কোনো যৌক্তিক ভিত্তি আমাদের কাছে নেই এ কারণে অপ্রকাশ্য কার্যক্রম বলে বাংলাদেশের কোনো কিছু আমরা প্রকাশ্যেই সবকিছু করবো আমরা বাংলাদেশ এই সরকার এই অবৈধ সরকারের এই নিষেধাজ্ঞাকে

বিভিন্ন ধরনের যে পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে আমরা বর্ণনা করেছি এ ধরনের ঘটনাগুলো শিকার হয়েছে কিন্তু তারপর বাংলাদেশ ছাত্র লীগ রুখে দাঁড়িয়েছে এবং একটি রাজনৈতিক দলের কর্মকাণ্ড ধাপে ধাপে উত্তীর্ণ হয় বাংলাদেশ ছাত্র লীগ অবশ্যই তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে সফল হবে অনেক ধন্যবাদ সাদাম হোসেন আপনি অনেকগুলো অভিযোগ করছিলেন বর্তমান সরকারের বিরুদ্ধে সেই অভিযোগগুলো নিয়ে হয়তো সরকারের যারা আছেন তাদের সাথে যখন কথা বলার সুযোগ হয় সেগুলো নিয়ে কথা বলবো এরকম ভুরি ভুরি অভিযোগ আওয়ামী লীগ সরকারের আপনি আপনি নিশ্চয়ই শুনেছেন আছে সংবিধান আইনের ব্যত্যয় ঘটানো সেই বিষয়গুলো নিয়ে আপনার আসলে কখনো মানে আমি সেটাও একটু আগে জিজ্ঞাসা আপনারা কখন অনুতপ্ত কিনা আপনারা কি মানে দেশবাসীর কাছে কোথাও কোনো জায়গায় ভুল হয়েছে ক্ষমা চাইছেন এরকম কোনো জায়গায় গিয়ে পৌঁছাবেন কিনা দেখুন একটি রাজনৈতিক দলের কর্মকাণ্ড তো একটি বৃহত্তর দৃষ্টিকোণের বিষয় তো সংগঠনগুলো সবসময় ধারাবাহিক কেন্দ্র করে সার্বিক বিষয় আপনি যেটি বলছেন সেটি তো আপনার একটি নিজের সমতামত থাকবেই সংগঠনের নিজের সমতামত রয়েছে আমাদের নিজের অবজারভেশন রয়েছে সেই লক্ষ্যেই তো বাংলাদেশ আহ ছাত্রলীগ এই বিষয়টিকে সার্বিকভাবে দেখবে আর বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে যদি আমরা বলি সেক্ষেত্রে যে বাংলা ছাত্র সমাজকে অভিনন্দন জানাই শিক্ষাতীদেরকে অভিনন্দন জানাই শিক্ষাতীদের প্রতিবাদী যে স্পিরিট রয়েছে তাদের যে দৃঢ়তা রয়েছে যে কোন অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড় যে প্রতিষ্ঠা তাদের রয়েছে তাদেরকে আমরা সালাম জানাই এবং শিক্ষার্থীদের কাছ থেকে শিক্ষার ক্ষেত্রে বাংলাদেশ ছাত্র কোন কার্বন নেই শিক্ষার্থীদের কাছ থেকে শিক্ষার্থীদের কোনো আমাদের কোনো বিষয়কে কেন্দ্র করে শিক্ষার্থীদের অভিমান অভিযোগ সেটির আলোকে বাংলাদেশ ছাত্রলীগ সব সময় তাদের কর্মকাণ্ডে এক ধরনের পরিশুদ্ধি এক ধরনের আরো ইতিবাচক বাতাবরণ নিয়ে আসার জন্য ছাত্রলীগের প্রচেষ্টা সবসময় অব্যাহত থাকবে আমরা যেটি নিয়ে সচেতন সেটি হচ্ছে যারা সহিংসতা পরিচালনা করেছে যারা শিক্ষার্থীদেরকে ব্যবহার করেছে যারা শিক্ষার্থীদের লাশ ফেলেছে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যারা এই ফৌজদারি অপরাধগুলোর জন্যে যারা সম্পৃক্ত এবং যারা পলিটিক্যাল গ্রুপ হিসেবে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর ছাত্রলীগ নেতা কর্মীদের উপর যারা হত্যা পরিচালনা করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপর আক্রমণ করেছে আমাদের সাম্প্রদায়িক যে সম্পৃক্ত পরিবেশ ছিল সেটিকে যারা বিনষ্ট করার চেষ্টা করেছে এবং শিক্ষার্থীরা তো কোটা সংস্কার চেয়েছে শিক্ষার্থীদের এই এক ধরনের শিক্ষার্থীরা সবসময় গণতান্ত্রিক সরকারের উপরই ছাত্র সমাজ বিশ্বাস দেখেছে শিক্ষার্থীদের ঘাড়ে বন্ধু রেখে আপনি যারা অগণতান্ত্রিক সরকার চাপিয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে বাংলাদেশ যে সংগ্রাম সেটি অব্যাহত থাকবে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে আমরা সুস্পষ্ট ভাবে আহ বলছি যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে তাদেরকে আমরা অভিনন্দন জানাই সালাম জানাই এবং আমরা মনে করি যে আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে এই শিক্ষার্থীরা সামনে থেকে নেতৃত্ব অনেক ধন্যবাদ আপনি আপনার বক্তব্য দিয়েছেন আপনার এই বক্তব্য আ মানে দেশের সাধারণ ছাত্ররা বা ছাত্রলীগের দেশে যারা কর্মীরা